পল্টন মোড়ের ঐতিহাসিক বিশাল শ্রমিক সমাবেশ বাস্তবায়ন উপলক্ষে প্রস্তুতি সভার অংশ হিসেবে আজকের প্রচারণা সভার সংগ্রামী সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ঢাকা মহানগর দক্ষিণের সহসাধারণ সম্পাদক মাহবুবুর রহমান ভাই, মতিঝিল থানার এবং বিভিন্ন সেক্টরের সর্বস্তরের দায়িত্বশীল বিন্দু, প্রিয় ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন ডে, আন্তর্জাতিক শ্রমিক দিবস 1 মে সারা বিশ্বে পালন করা হয়। শ্রমিকদের ঈদের দিনের মতো 1 মেটা শ্রমিকদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন উপলক্ষে আমরা আগামী 1 মে ঐতিহাসিক পল্টন মোড়ে বিশাল শ্রমিক সমাবেশের আহ্বান করেছি। অত্র শ্রমিক সমাবেশে সর্বস্তরের শ্রমিক ভাইদের যোগদানের আহ্বান জানাচ্ছি। আগামী 1 মে সকাল 9টায় পল্টন মোড়ের ঐতিহাসিক বিশাল শ্রমিক সমাবেশে আমরা সকল শ্রমিক ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, শ্রমিকদের অধিকার সম্পর্কে সচেতন হন, নিজে সচেতন হন এবং অপর শ্রমিক ভাইকে সচেতন।